আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আগে সালাম দিবে সেই আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। قال النبي صلى الله عليه وسلم إن أولى الناس بالله من بدأ بالسلام رواه أحمد والترمذي وأبو داود।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহ তাআলার নিকট সবচেয়ে অগ্রগণ্য ওই ব্যক্তি যে সালাম দিয়ে তার কথা শুরু করে। এই হাদিসের ব্যাখ্যা হলো এরকম যে যদি একই সঙ্গে দুই ব্যক্তি থাকে আর দুই ব্যক্তির সমান অবস্থানে থাকে, অর্থাৎ উভয়ে যদি আরোহী হয়, তাহলে সর্বপ্রথম যে সালাম দিয়ে শুরু করবে, অর্থাৎ সর্বপ্রথম যেই সালাম দিবে সেই আল্লাহ তাআলার নিকট অগ্রগামী হবে, নৈকট্য তুল্য হবে। অর্থাৎ আল্লাহ তাআলার নৈকট্য লাভের ক্ষেত্রে আল্লাহ পাক অগ্রাধিকার দিবেন ওই ব্যক্তিকে যে সর্বপ্রথম সালাম দিয়ে শুরু করবে। আল্লাহ পাক আমাদেরকে সবার আগে সালাম দেওয়ার, সালামের প্রচলন করার তৌফিক দান করুন, আমিন।